তখন কাজ হবে যদি এখান থেকে বাঁচতে পারো। আল্লাহ জাহান্নামীদের ট্যাকচার শোনাচ্ছে, জ্যামিতি দেখাচ্ছে, স্কেল দেখাচ্ছে। কিরকম জাহান্নামীদের স্কেল? বলে ওদের তিনটে গুণ থাকবে না, হৃদয় থাকবে কিন্তু অনুশোচনা থাকবে না। হৃদয় থাকবে, অনুশোচনা যদি বলো থাকবে না। কান থাকবে কিন্তু আসল ডাক ওর কানে পড়বে, পড়বে যদি বলে না। বাবাজিরা আমার আল্লাহ ভাইরা, এই পাড়াতে 500টা বৌমা থাকে, 500টা বৌমার 500 রকমের মুরগি হাঁস আছে, আছে না না? যদি বলে যে যেখান থেকে ডাকাডাকি করুক কেউ যাবে না, কিন্তু যার মালিক ডাকবে তার বাড়ির মুরগিটা ছুটে আসবে। আসবে না? আসবে না? হাজার মেয়ের ডাকের ভিতরে ওই মুরগিটা ওর মালিকের ডাক বোঝে, বোঝে না? আমি আপনি ভেবে দেখি, আমি আপনি আমার মালিকের ডাক বুঝি? হ্যাঁ, আজান চাই আলা সলা, হাই আলা সলা, হাই আলাল ফালা, হাই আলাল ফালা। ও বিড়ি চালা, ও যাও না বলছে তোরা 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 আর বেশি বলে দি জানি তোরা। একে মুসলমান বলে যদি সম্মান করা হয় তাহলে মুসলমানকে কলঙ্ক করা হলো, ইসলামকে কলঙ্ক করা হলো। একে মুসলমান বলে যদি বোঝানো হয় এটা মুসলমান, তাহলে জাতিকে ছোট করা হলো। বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, ইসলামে নামাজ কেমন? বলে মানুষের শরীরের মাথা যেমন, হাত কাটা, পা কাটা, ঠ্যাং কাটা, বুক ফাটা, পেট ফাটা বাঁচবে, মাথা কেটে গেলে আর বাঁচবে? জোরে বলে বাঁচে না। তো ইসলামে বেনামাজি কেমন? বলে বেজন্মা সন্তান যেমন, মা আছে বা ভাই আছে, বোন আছে, সব আছে, বাপ নেই। তো লোকে কি বলবে? হারামি রে, বলবে না? বলবে না? যদি বলে যেমন বিনা বাপের সন্তানের বাপ প্রকাশ না পাওয়া সন্তানের পজিশন যেমন, বেনামাজির সম্মান মানুষের সঙ্গে তেমন। বুঝে না? যদি ভাগ্য ভালো হয় তো আমল করবেন। তো জানোয়ারের সঙ্গে মানুষের তৃতীয় কোয়ালিটি পার্থক্য কি? যে জানোয়ার বোঝে না, মানুষ যদি বলে বোঝে। জানোয়ার বোঝে না তার নমুনা এই যে ছোট ছেলে, খুব বুঝাচ্ছি, এত বুঝাচ্ছ ওর বাপ বুঝতে পারে না। তখন ওর বাপ রেগে গিয়ে কি বলে, আচ্ছা জানোয়ার জন্ম দিয়েছি, তুই জানোয়ারকে বুঝাতে পারলুম না। বলে না? বলে না? ওর বাপই বলছে। তার মানে বুঝাতে না পারলে ওটার নাম কি?
যে ছোট ছেলে কথা বললেই বুঝে ফেলে, ইশারা করলেই বুঝে ফেলে, কোনো জিনিস দিলেই বুঝে ফেলে, তো তখন লোকই বলে ছেলে বড় হলে মানুষ হবে। হ্যাঁ না না, তার মানে বুঝে মানুষ জানোয়ারে বোঝে, জানোয়ারে বোঝে। জোরে বলেন, আমি বুঝি। ভাবেন বসে বসে, আমি বুঝি। যদি বুঝি তো তাহলে পরের মেয়েকে বিয়ে করে এনে অত্যাচার কি করে করি? আমি তো জানি যে আমার মুখ দেখে আমাকে জীবনে চিনত না, জানতো না, ভালোবাসতো না, আমার মতো মরদকে তার পছন্দ ছিল না, কিন্তু যেহেতু বিয়ে হয়ে গেছে বলে সে আমাকে তার দেহদান করেছে, সে আমার ঘরে সংসারে খাটে, আমার মাকে মা বলে, আমার বাপকে বাপ বলে, আমি যা বলি তাই করে, আমি যেমন বলি তেমন চলে। এরপরে ওই মেয়েটাকে কি করে মারে, ওর তো বোঝা দরকার ছিল। ওর এখানে বাপ নেই, ওর এখানে মা নেই, ওর এখানে বোন নেই, ওর কষ্ট হলে বোঝাবার কেউ নেই, আমি তো ওর সব। কোনোদিন রাতে জিজ্ঞাসা করেছি তোর কি কষ্ট হচ্ছে, কি নিবি বল, জিজ্ঞেস করেছি? ও বাবা, জিজ্ঞেস করবে, ও চাইলে দেয় না বলে জিজ্ঞেস করে কি। এ বাবাজি, আমাদের বিয়ে হয়েছে তো না হয় না? হয় না, বেঁচে গেছিস। কি বিয়ে হয়েছে? তাহলে আমি যদি বিয়ে হয়ে থাকে তো আমার বিবির আমি কে? এ আমার বিবির আমি কে? স্বামী। স্বামী মানে কি? বলে আমি। স্বামী মানে আমি। বোকা কোথাকার। স্বামী হলো সে বিবির ইচ্ছার প্রাধান্য দেয়, যে বিবির ইচ্ছাকে ইচ্ছার আগে পূরণ করে, যে সে হলো স্বামী। আর আমি কি? শালা আসামি। জীবনে খালি বউর কাছে নিচ্ছে, দিয়েছে কিছু? বউকে কিচ্ছু দেয় নাই, বরং বউয়ের বাপের ঝেড়েছে, বউয়ের মায়ের ঝেড়েছে, বউর কাছে ছিল সেটাও ঝেড়েছে। এ পাক্কা আসামি তো। আমি বুঝি কি বলে দেয় দে, আমি বুঝি। আগে এটা জলসা শোনেন, তারপর জলসা শোনাচ্ছে বাড়ি। আগে ভাবেন আমি বুঝি। আল্লাহু আকবার। ভালো মন্দ আমি বুঝি। কি গো, ভালো মন্দ আমি বুঝি? বুঝি না? বুঝি না? বুঝি। যদি ভালো মন্দ আমি বুঝতাম তাহলে চাচার মেয়েটাকে নিয়ে কেন না বলে পালাতাম? তুই তো ছাগল কুত্তার মতো, পছন্দ হয়েছে বগল দাবা করলে মারধর। একবার বলে নিয়ে গেলি যে ও চাচা তোমাদের জিনিসটা আমি নিয়ে যাচ্ছি, ও নাকি বোঝে। ভালো মন্দ যদি বুঝতাম তাহলে বিয়ে করার পরে শ্বশুরের কাছে বউ পেতাম, আবার সুযোগ বুঝে ছোটটা নিয়ে পালাতাম।
ওই বোকা কোথাকার। আমি একবার বুঝি নাই যে ওই বাচ্চাটা মানুষ করতে ওর বাপের কলজে সিদ্ধ হয়ে গেছে, আমার ভালোবাসায় ও ডুবে গেছে, ঠিক আছে, ওকে তো কমপক্ষে বলি তুমি তোমার বাপের ইচ্ছার উপরে এসো, এরকম করে এসো না, জিনিসটা ভালো নয়। বুঝেছি? বুঝেছে, বলে আরো ও বুদ্ধি দিয়েছে, কেটে পড় না, তারপর দেখবো শালা মানে কিনা। কি আমি বুঝি? ছাগল কোথাকার, খালি বলছে আমি বুঝি বুঝি কথা বলে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এবার আমি ওই কথায় ফিরে চলে যাচ্ছি। এবার আমি বুঝি আজ পর্যন্ত যে আমি পৃথিবীতে এসেছিলাম উলঙ্গ, কাপড় পরতে জানতাম না, পরতে পারতাম না, আমাকে আমার পিতামাতা কাপড় পরিয়ে দিয়েছে। আর আমি যেদিন দুনিয়া থেকে যাব সেদিন আমাকে কাপড় পরার ক্ষমতা থাকবে না, আমাকে ফের কাপড় পরিয়ে, জোরে বলে কি বুঝাতে চাচ্ছে আল্লাহ, কি বুঝেছি বলো? খুব ভালো নয় বুঝেছি, বলেন তো কি বুঝেছ? হ্যাঁ বাবা জিজ্ঞাসা সরলে ফেরেশতারা বলছে না মাছের ডগ দিয়ে ছিলবো চল, তো সরলে ছিলে দেবো। বোকা কোথাকার। আরে বুঝে সরলে আলা বলো, বুঝে বুঝে সরলে আলা বলো, বলো বুঝেছি। ও হে আল্লাহ পাক বলছেন, এরা বুঝতে গেলে আলেম হওয়া দরকার ছিল। কি হওয়া দরকার ছিল? জোরে বলে আলেম। আমরা কি পাকা আলেম সব। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও এমএ পাস করা মানুষ, ও বিএ পাস করা মানুষ, ও গ্র্যাজুয়েশন করা মানুষ, ও এমকম বিএড করা মানুষ, ও এমডি করনেওয়ালা বন্ধুরা, ও শিক্ষার দালানে যারা বসে আছো তারা, শিক্ষার আলিশান মাকানে যারা বসে আছে তারা, সবাইকে বলছি বন্ধুরা, আল্লাহ পাঠালো তো উলঙ্গ করে, কিছুই পরনে ছিল না, ওদের কাপড় পরতেও পারতাম না, আব্বা মাকে দিয়ে কাপড় পরিয়ে দিল। যেদিন দুনিয়া থেকে যাব সেদিনও কাপড় পরতে পাবো না, সেদিনও কাপড় পরিয়ে দিতে হবে। আল্লাহ বুঝাচ্ছে, শুনে রেখে দে, ক্ষমতা আমি দিয়েছিলাম, ক্ষমতা আমি কেড়ে নিয়েছি, তোকে পরের কাছে দ্বারস্থ করে পাঠিয়েছিলাম, পরের হাতে দ্বারস্থ করে ফিরিয়েছি, তোর গরম আমি দুনিয়াতে ভেঙে দিয়েছি, তোর ফুটুনি দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি।
তুই আমার উপরে টেক্কা মারতে চাচ্ছিলিস না, কাপড় পর, ওঠ ওঠ, দেখি কেমন বাপ কা বেটা, ওঠ। ওই বাবাজিরা, আল্লাহ বুঝাতে চাচ্ছে ভিখিরি ছিলিস ভিখিরি আছিস, বেশি ফুটুনি করিস না। এর আর একটা নক্তা বলবো, আল ইসলাম ও গরিবুন ওয়াসায়াতি গরিবা। বাবাজিরা হাউমাউ করে চিল্লালে হবে না ফেরিওয়ালাদের মতো। একবার পাড়ার ওই মাথা থেকে শুরু করে সেই মাথা পর্যন্ত ব্যা ব্যা করে চিল্লাচ্ছে। এরা মনে মনে করছে দারুণ দোকানদার, গিয়ে দেখে সব প্লাস্টিকের মাল। কি বাবাজি, জলসা মগরের থেকে শুরু হলো আর একবার ফজর পর্যন্ত কানে হাত দিয়ে চলছে, একদম বাবা ধুনে দিচ্ছে, তখন সব ফেরিওয়ালা মাল। জাতি কি সর্বনাশে গেছে ওটা বুঝাও, ওকে আগে মানুষ বানাও, পরে জলসা শোনাবে। কথা বোঝেন না? হ্যাঁ বাবাজি, আগে ওকে প্রথমে মানুষ বানাও, ও বুঝতে শিখবে আমি মানুষ। বুঝো বুঝো, আমি এতটুকু বুঝি যে আমি মানুষ, বুঝি? কথা বলে বুঝি তো? তাহলে বলেন, মানুষে যখন খায় তখন রবের কথা ভেবে খায়। আমি আপনি যখন খাই তখন পেটের দিকে ভেবে খাই, হয় না আর দুটো দে। একবার ভেবেছি যে পরে যে খাবে সে কি পাবে? কি বুঝেছি আমি? আমি কি বুঝেছি? বোকা কোথাকার। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনদের সুধী মানুষেরা, যদি বুঝে থাকেন তো আমার এই প্রশ্নের উত্তর দেন, খোদবায় ফিরে যাব। আমি খোদবাটাই ছেড়ে দিয়ে পালিয়ে চলে এলাম। ধর এ বাবাজিরা, এই পৃথিবীতে আল্লাহ কত মখলুক তৈরি করেছে? জোরে বলেন 18,000। জোরে বলেন 18,000। এটা নামাজি জানে, এটা বেনামাজি জানে, এটা মদখোর মাতাল জানে, এটা জুয়াখোর জানে, এটা দুনিয়ার যত বদমাশ সবাই জানে। আল্লাহ 18,000 মখলুক করেছে। আর সেই 18,000 মখলুকের মধ্যে শ্রেষ্ঠ কাকে করেছে? মানুষকে। কেন জানো না বন্ধু? জানো না? জানো? কারণ আল্লাহ পাক মানুষকে ভালোবাসে। আল্লাহ মানুষকে জোরে বলে, আর ভালোবাসার জন্যে মানুষ সব করতে পারে। পায় না? পায় না? সত্য কথা বলো, বাড়ি কার জন্য করেছো? তোমার জন্য? বলো বলো। এ গাড়ি কার জন্য করেছো? কার জন্য করেছো? উত্তর দেয় না এরা, জলসা শুনছে। হ্যাঁ বলো বলো, ঠিক বলেছো, বলো। ছেলের জন্য, কারণ ছেলেকেও ভালোবাসে।
তাই চুরি ছেলের জন্য, মিথ্যা ছেলের জন্য, বাড়ির ছেলের জন্য, গাড়ির ছেলের জন্য, কারণ ছেলেকেও যদি বলে ভালোবাসে। ভালোবাসার দুটো কোয়ালিটি আছে জানেন? শিখে নেন, আজকে মাথা সাল্লা দিচ্ছে, নিয়ে নেন। ভালোবাসার কটা কোয়ালিটি? দুটো। কি কি বলো? জানো না? না, শিখে নাও। একটা হচ্ছে হাবিব আর একটা হচ্ছে খালিল। খালিল মানে বন্ধু আর হাবিব মানে, যদি বলে বন্ধু। হাবিব মানে বন্ধু, খালিল মানে বন্ধু। খালিল আর হাবিব মধ্যে পার্থক্য কি? ভালোবাসার দুটো কোয়ালিটি হয়। বুড়োরাও শোনো, একটা ভালোবাসা দিয়ে হয় আর একটা ভালোবাসা নিয়ে হয়। একটা ভালোবাসা করতে গিয়ে সব কিছু দিতে হয়, সব দিয়ে তার ভালোবাসা হতে হয়। তার সঙ্গে প্রেম করতে গিয়ে আমাকে সব দিতে হয়, আবার তার সাথে প্রেম করে তারটা সব নিয়ে নেয়। বলেন কে বেশি পাওনাদার? যে সব দিয়ে ভালোবেসেছে, যা যে সব নিয়ে ভালোবেসেছে? কে? যে দিয়ে বেসেছে সে ভালো না যে নিয়ে বেসেছে? জোরে বলেন। মিথ্যা কথা বলার সময় ভেবে বলেন, জান্নাতের বাগানে বলছেন, এই শ্রাবণ মাসের শেষের দিকে বলছেন, জান্নাতের বাগানে বসে বলছেন, কসম খোদার বলছি ফেরেশতারা সাক্ষী আছে, আর তোমার আমার ফেরেশতা লিখছে, যে দিয়ে ভালোবাসে তার দাম বেশি, যে নিয়ে ভালোবাসে তার দাম বেশি। জোরে বলেন। তো বাপ মা আমাকে দিয়ে ভালোবেসেছে আর ছেলে মেয়ে আমার নিয়ে ভালোবেসেছে, এই নেবো খালামের জাত, আমি কাকে বেশি ভালোবাসি? তোর গু ধুয়ে বাপ ভালোবাসা দিয়েছে, তোর মুখ ধুয়ে বাপ ভালোবাসা দিয়েছে, মুখ থেকে বার করে তোকে খাইয়ে ভালোবাসা দিয়েছে, গরম বিছানায় শুইয়ে ভালোবাসা দিয়েছে, তোকে 10 বছর বুকে রেখে ভালোবাসা দিয়েছে, তোকে 10 বছর গোসল করিয়ে ভালোবাসা দিয়েছে, নিজের গাড়ি বাড়ি ভিটে সব কিছু বিক্রি করে তোর ভালোবাসা দিয়েছে। আর তোর ছেলে মেয়ে তো তোর কাছে ঝেড়ে চাল ভালোবাসা নিয়েছে। এখন তোর ভালোবাসার উচিত কার সাথে ছিল বেশি, ছেলের সাথে না বাপের সাথে? হ্যাঁ, এ কার সাথে আছে? কার সাথে? বউর সাথে। বউ ভালোবাসে স্বামী নিয়ে, আর মা ভালোবাসে বাচ্চাকে সব দিয়ে। আমার কাছে ভালোবাসার পার্থক্য কি? আরে বোকা কথাকার, জলটা সোজা করে করলে তো এখান থেকে আপনাকে ন্যাংটো বাড়ি যেতে হবে। হাসো রে, হাসো হাসো, বিষ খেয়ে মরে যাও। বোকা কোথাকার, হাসে আবার।
হিজড়ি আমার মেয়ে দেখে হাসে, আল্লাহ এই না মেয়ে, তুই কিরম মেয়ে, তো তোমার কিছুই নেই, সব তো প্লাস্টিক ভরা, তুই হাসিস কোন যাওয়া। বাবাজি, বিবি ভালোবাসার হয়েছে আমার সব কিছু নিয়ে, আমার যৌবন দিয়েছি তবে, আমি সুশ্রী চেহারা দিয়েছি তবে, আমার সুন্দর চোখ দিয়েছি তবে, আমার মিষ্টি কথা দিয়েছি তবে, পকেটের মাল দিয়েছি তবে, সোনা দিয়ে সাজিয়েছি তবে, বিবি আমার ভালোবাসা পেয়েছে আমার নিয়ে। আর ছোট্ট চোখ দুটো টেনে টেনে বড় করেছে আমার মা, থবড়া নাকটাকে টেনে টেনে লম্বা করেছে আমার মা, কেলে মালটাকে মুছে ক্রিম লাগিয়ে সাদা করেছে আমার মা। ও ভালোবেসেছে সব কিছু দিয়ে, আর এ ভালোবেসে সব কিছু নিয়ে। আমি কোন দলে ও বা ফেরেস্তার খালা তো ভাই, মোড়ের মাথায় জলসা দিয়ে সেক্রেটারি সাহেব, ফেরেস্তা বলছে সালাম তোকে চিনে কবরের যত সেক্রেটারি ঘুচিয়ে দেবো, তো সেক্রেটারি মারবো, মার সেক্রেটারি নাম্বার দিয়ে মারবো। বলে এরকম উল্টো কেন হচ্ছে? বলে সেক্রেটারি নাম্বার মার, বস। বোকা কোথাকার। আসলে তুমি বুঝে বুঝে এখন কি মনে হচ্ছে আমি বুঝি মনে হচ্ছে? ভাবে ব্রেনে কিছু নিয়ে যান ভোরের বেলা। আমি তো বলেছিলাম সন্ধেবেলা তোর তো 12টার পরে আর এমনিতেই তো ধাক্কান ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, তাও একটু ঢুকিয়ে দেখো না, দেখ ভাবো, বলছে আমি ভাবি, আমি বুঝি তো ভাবি, আর ভাবি আমি বুঝি, আমি বুঝি মনে হচ্ছে, এটাকে বোঝা বলে। হ্যাঁ, তোমাকে আমাকে মানুষ করতে গিয়ে মা চোখে অন্ধ হলো, তোমাকে আমাকে মানুষ করতে গিয়ে মা কুচো হয়ে গেল, তোমাকে আমাকে মানুষ করতে গিয়ে লম্বা মা শর্ট হয়ে গেল। বয়স হয়ে গেলে মানুষ ছোট হয়ে যায় না? যে মানুষটা 5 ফুট 8 ইঞ্চি লম্বা ছিল, 65 বছর বয়সে মেপে দেখবি 4 ফুট 6 ইঞ্চি হয়ে গেছে। কারণ সন্তানের ভার বইতে বইতে পাঞ্জ হয়ে নিচে নেমে গেছে। যে মা একদিন 60 কেজি ধানের বস্তা একা টেনে কাঁধে তুলে নিয়েছে, আমাদের মানুষ করতে গিয়ে সেই মা 2 কেজি চালের ভাতের হাঁড়ি তুলতে পারে না, সব কার পিছনে দিয়েছে? আমার পিছনে। গরুর দুধ মা নিজে হাতে দুয়েছে আর সিদ্ধ করে সব বাচ্চাকে খাইয়েছে, আর নিজে শুধু সাদা পানি ঢেলে লবণ দিয়ে ভাত মিশিয়ে লবণ পানি দিয়ে ভাত খেয়ে নিয়েছে, দুধটুকু বাচ্চাকে খাইয়েছে। মা দিয়ে ভালোবেসেছে। গোটা হাঁড়ির যতটুকু তরকারি ছিল সবাইকে সমান দিয়েছে, আর বাচ্চাকে কোলের কাছে বসিয়ে খাওয়াবার সময় নিজেরটাকেও খাইয়ে দিয়েছে। নিজের সাদা ভাতটা হাঁড়ির ভেতরে একবার বুলিয়ে নিয়ে তাতে একটা কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছে। জিজ্ঞাসা করছি, মা গোশ খেয়েছিস? হ্যাঁ বাপ খেয়েছি। ডিম খেয়েছিস? হ্যাঁ মা খেয়েছি।
সারা জীবন মা মিথ্যা বলে গেল আমার মনটাকে খুশি করার জন্য, বুড়ো হয়ে গেলে ওই মাকে এই হারাম কথা বলে, কি বলে, তুই মিথ্যে কথা বলিস, আমাদের বউ বলছিল তুই মিথ্যে কথা বলিস। একদম অনুমান ঝাঁটা গুঁড়ো লাগিয়ে পেছন দিকে সারা মুখ চেপে মারতে, হারাম করে আওলাদ কোথায় গেল। আরে গোটা জীবন মিথ্যা বলেছে বলে বেঁচে আছিস, তাহলে তো কবে ফাটা কবরে চলে যেতিস। মা মিথ্যা বলেছে বলে তো গিলতে পেরেছিলিস, তাহলে গিলতে পারতিস না। এখন ওই মাকে বলে তুই মিথ্যে কথা বলিস। কে বলেছে? ওর বউ বলেছে। দম দিয়েছে তো তলা দিয়ে বাতাস, এমন বাতাস দিয়েছে মাল ফুলে গেছে। ওই বাবাজিরা ভাবেন বসে বসে, আমি বুঝি কিনা, আমি বুঝি কিনা। ও টাইম চলে যাচ্ছে নাকি? হ্যাঁ বাবাজি আমার আল্লাহ ভাইরা বলেন বলেন, বুঝি তো বুঝি। হ্যাঁ মনে আসছে বুঝি না, হাত থেকে চিন্তা করেন বুঝবেন ইনশাল্লাহ, বুঝবেন ইনশাল্লাহ। এই জন্য কোরআন শোনাচ্ছে, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন যারা বোঝে আর যারা বোঝে না দুটো এক সমান হতে, বড় ভাগ সমান হতে, যারা শিক্ষা শিক্ষিত হয়েছে আর যারা শিক্ষা শিখলো না দুটো এক সমান হতে, জোরে বলেন, যেমন অন্ধ আর চোখলা এক সমান হতে পারে না, তেমনি যে বোঝে আর যে বোঝে না দুটো এক সমান হতে পারে না। আমার তো ভূতে ধরেছে, আমাকে তো ভূতে ধরেছে। সে বলে না, না বুঝে যে হো হো করে তাকে ভূতে ধরেছে। শোনেন নাই কি? না বুঝে খালি হুম হুম সুবহানাল্লাহ, তখন বুঝতে শালা ভূত পেয়েছে মাল, এ ভূতুড়ে মাল, কিচ্ছু বোঝে নাই, শুকনোতে সুবহানাল্লাহ। কি বুঝে বললি বাপ? বলে যে হুজুর বলেছ তাই বলিস। তুই কি বুঝেছিস? বলে বুঝিনি। তাহলে বোঝো, এ ভূতে পায় নাই। ভূত পাওয়া রুগীর মতো খালি মাঝে মাঝে চিল্লে উঠে, থাকবো না তোদের বাড়ি, থাকবো না। আর সব জায়গায় বাঁধ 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 পালাবে, ভূত পেয়েছে। তখন সে ভূত পাওয়া রোগীর মতো আমাদের অবস্থা। আল্লাহ আমাদের ভুতুড়ে বিদ্যে ছেড়ে এবার বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। হ্যাঁ বাবাজি, কাল কিয়ামতের ময়দানে আজকে যেমন করে হ্যান্ডবিল করে ডেকেছে, মাইকিং করে ডেকেছে, এত সুন্দর প্যান্ডেল করেছে, এত।